মাথা থেকে পা মোবারক পর্যন্ত এখন নবীজির বর্ণনা দিব এই রসুল আকরম সাল্লাহ আলি সাল্লাম এত সুন্দর ছিলেন মানুষ কয় অমুকে খুব সুন্দর দেখতে তাই তাকে মোহাম্বত করি সারা দুনিয়াকে জানায়া দিবেন আমার রসুলের বর্ণনা শুনে দেখো ওনার চেয়ে সুন্দর দুনিয়া থেকেও ছিল না তো মোহাম্বত করতে হয় তাকে করো প্রত্যেকে শুরু হবে মাথা মাথা থেকে পা পর্যন্ত মন দিয়ে শুনবেন ভূমিকায় একটা হাদিস শোনেন আল জামিউ সগীর গীতাবের নাম এই কিতাবের ছয় হাজার 6452 নাম্বার হাদিস ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহির লেখা কিতাবটা এই কিতাবের মধ্যে আসছে কান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব ইয়াদাকান নামাজ সিগমিন ফিদ নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর জয়ময় ছিলেন যেন তার দেহটা রূপা দ্বারা তৈরি করা গর্ভবতী মা রসুল কে ভাববে কেন নায়ক নায়িকা ভাববে যে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের দেহ মুবারক কেমন যেন রূপা দ্বারা আল্লাহ তৈরি করছেন এত সুন্দর ছিল এবার মাথা থেকে বর্ণনা শুনেন এক নাম্বার নবীজি সাল্লাহ আলি সাল্লামের মাথা মুবারক এটা দেখতে কেমন ছিল তির মিজি শরীফের ছত্রিশশো নাম্বার হাদিস ছত্রিশ সাত্রিশ তিন হাজার ছয়শো আন আলী ইবনে আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখমা রসি আলী ইবনে আবি তালিবের বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা তুলনামূলকভাবে একটু বড় ছিল দেখতে বড় চমৎকার একদম ছোট মাথা যেগুলা এগুলোর চেয়ে একটু দেখতে বড় খুব সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাথা মোবারকটা সাজিয়েছেন দুই নাম্বার মাথার চুল মোবারক কেমন ছিল রসুল আক্রাম সল্লাল্লাহ আলি সাল্লাম একটা কিতাব আছে নাম জাওয়া ঈদুল মুসনাত এই কিতাবের নয়শো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা কান রসুল আল্লাহহি সল্লাল্লাহ খো আল্লি রসি আল্লাহ নবীর চুল মোবারক ছিল ঘন তাহলে মা বোন এক নাম্বার কল্পনায় আনবে আমার নবীকে কেমন যেন রূপা দ্বারা তৈরি করা হয়েছে আমার আমার মাথা মুবারক কত সুন্দর চুল দেখতে ঘন ছিল এই চিন্তাগুলা মামুল্লা আনলে আনবে তিন নাম্বার চুলগুলা দেখতে কেমন ছিল মুসলিম শরীফের তেইশশো সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আন আনাসিবনি মা লিখিন নদিয়ুতা আলা আনভুকল লা বিল জাদিল কতিথি ওলা বিশ্বাসী আল্লাহর নবীর চুল মুবারক একবারে কোকরানও ছিল না একদম লম্বাও ছিল না একবারে কোকরানও ছিল না আবার লম্বাও ছিল না এর প্রশ্ন হুজুর তাহলে কেমন ছিল আপনারা একটু বলেন তো নবীজীর চুল মোবারক কেমন ছিল দেখে না হারে আর সগীর হাদিস নাম্বার ছয় নাম্বার হাদিস কান আরসুল্লাহি সাল্লাল্লাহ আলিসাল্লাম রজিলা সাগি আমার নবীর চুল মোবারক একবারে কোঁকরানো ছিল না আবার লম্বা ছিল না দেখতো কেমন ছিল সাহাবা বর্ণনা দেশ সামান্য ঢেউ খেলানো চুল ছিল ঢেউ খেলতো চুল মোবারক ঢেউ খেলতো কেমন ঢেউ খেলতো দেখেন রসুল আকরাম সল্লাল্লাহ আলিসাল্লাম এর চুলের ব্যাপারে আর যে আমিও সগিরের ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদির নবীজির চুল মুবারকের অবস্থা ছিল এমন আল্লাহ নবীর সামনের চুল মুবারক গুলা যদি সিঁথি কাটতো কি কাটতো সিঁথি এগুলা যদি সিঁথি কাটতো নিজের থেকে ইনকানাত আকীকাতু খুব নবীজির চুল মুবারক গুলো যদি সিঁথি কাটতো ইনিন ফারাকাত আকীকাতু চুল যদি এমনি সিঁথি কাটতো ফারাক তাহলে নবী খুব সুন্দরভাবে সিঁথি কাটতেন ওয়াইল্লা ফালা অন্যথায় সিঁথি কাটতেন না তাহলে একবারে কোকড়ানো ছিল না একবারে লম্বা ছিল না ইশর ঢেউ খেলানো ছিল হালকা ঢেউ খেলতো চুলগুলা চুল যদি অনায়েশীতে আসতো আল্লাহর নবীর শীতি মুবারকটা এত সুন্দর করে হইতো যে অটোমেটিক আমার নবীর চুল মুবারক এমনভাবে শীতি হয়ে যেত দেখতে মনে হতো একজন সুদর্শন পুরুষকে আল্লাহ কিভাবে বানিয়েছেন সুবহানাল্লাহ মানুষ কাকে ফলো করে আমি বুঝি না তাহলে রসূল আকরাম

কানা ইজাদ দাহানা নবী যদি চুল এবং দাড়ির মধ্যে তেল লাগাইতেন লাম ইয়াত্তা বাইয়ান তাহলে ওই সাদা চুলগুলা দেখা যাইতো না তেল লাগায় রাখলে এই সাদা কয়েকটা দেখা যাইতো না যদি তেল না লাগাইতেন ওয়াইজা কানা শাইস রাসুহু আর কখনো যদি চুলগুলা পড়তো একটু এলোমেলো হয়ে যাইতো তখন দেখা যাইতো দুই একটা সাদা আছে অন্যথায় তেল লাগিয়ে রাখলে ৬৪ বছর আপনার ৬০ বছরের পরেও আমার নবীর ওই চুল সাদা দেখা যাইতো তেল লাগানোর তাহলে কানা ইজাত দাহানা লামিয়া তাবাইয়ান তেল লাগাইলে আর দেখা যাইত না ওয়াইদা সাহিব আগে বলেন আমি আরো বলবো যদি স্ত্রীদেরকে এগুলা বলেন বলবেন তো সবাই না হলে সামনে আর কম না বাকি আছে কিন্তু সব মাত্র মাথা ধরলাম বলেন তো বিবিদেরকে এগুলা শোনাবেন তো হ্যাঁ যে এগুলা ভাবো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক চুল মুবারক একটু সাদা ছিল এগুলো চুলের অবস্থা এখন আসেন চার নাম্বার কথা চুল কি পর্যন্ত ছিল এক নাম্বার অফ্র কানের মধ্য পর্যন্ত অর্ধেক পর্যন্ত দুই নাম্বার লিম্মা কাদ এবং দুই কানের মাঝামাঝি পর্যন্ত তিন নাম্বার জুম্মা দুই কাত পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা তিনটা হাদিস থেকে আমরা শুনি আমরা চার নাম্বার আলোচনা হলো নবীজির চুল মোবারক কি পরিমাণ লম্বা ছিল এক নাম্বার দুই কানের মাঝামাঝি মানে অর্ধেক পর্যন্ত লম্বা ছিল মুসলিম শরীফের হাদিস দুইশ তেইশো আটত্রিশ নাম্বার হাদিস দুই হাজার তিনশো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কান্লাহুল আল্লাহ মুবার কানের অর্ধেক পর্যন্ত লম্বা ছিল এটাকে বলা হয় তাহলে কানের অর্ধেক পর্যন্ত বলেন এটাকে কি বলা হয় এবার দুই নাম্বার লিম্মা লিম্মা কাকে বলা হয় দুই কাঁধ আর দুই কানের মাঝামাঝি চুলকে দলিল বোহাই শরীফের পাঁচ নাম্বার হাদিসের পাঁচ নম্বর হাদিসের মত্ন কানাহি সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বাইনা উজুনেহি ও আ তিহি আল্লাহ নমির চুল মোবরক দুই কান এবং দুই কাধের মাঝামাঝি পর্যন্ত ছিল এটাকে বলা হয় লিম্মা তিন নাম্বার জুম্মা বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নকমার হেদিসের বর্ণনা আগেরটা পাঁচ হাজার নয়শো পাঁচ এটা পাঁচ হাজার নয়শো চার কানাদ্রিবু শাহরু রসুল ইল্লাহস আলি হিসাম লাভ কিবাই আল্লাহ নবীর চুল মুবারক এই কাদ পর্যন্ত প্রলম্বিত হলব। তাহলে কানের মাঝামাঝি পর্যন্ত অফরক কাদ এবং কানের মাঝামাঝি পর্যন্ত লিমমা আর কাত পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুগমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হলো চুলের পরিমাপ কতটুকু ছিল পাঁচ নাম্বার আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কেমন ছিল সহি বুখারী হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নাম্বার হাদিসের বর্ণনা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দুনিয়ার সব মানুষের চাইতে বেশি সুন্দর সুবহানাল্লাহ তাহলে বলবেন আরে তুমি তুমি কার চেহারা চেহারা দেখে দুনিয়ার সবচেয়ে সুন্দর ছিল তো আমার নবীকে কল্পনা করো সামাইলে তিরমিজি কিতাবের নাম এটা বিবিরে কিনে দিবেন আপনার ছেলের বিবিরে কিনে দিবেন আপনার মেয়ে গর্ভবতী তাকে কিনে দিবেন সামাইলে তিরমিজি মাদ্রাসা মসজিদের ইমাম আলেমদের সাথে যোগাযোগ করে বলবেন হুজুর বাংলায় পাওয়া যায় তিরমিজি এটা আমারে কিনে দেন এটা ওই গর্ভবতী নারীকে দিয়ে বলবেন কোরআন পর্বা আর পাশাপাশি কান চুল কেমন ছিল পড়তে নাটক সিনেমা বন্ধ করে দেন। সন্তানের উপর প্রভাব পড়বে ইনশাআল্লাহ আকরাম সাল্লি সাল্লামের চেহারা মোবারক সবচেয়ে উজ্জ্বল ছিল তিরমিজি শরীফের ছত্রিশশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা। লা বিল মুকালসামি আল্লাহ রসুলের চেহারা মোবারক একবারে গোল ছিল না তাহলে কেমন ছিল ওয়া কানা ফিলিওয়াজ হিতাদিনি রুল আবি আদা মুশশরমা হা গোলের দিকে কিছুটা ভাব ছিল তবে গোল ছিল না আল্লাহ নবীর চেহারা মোবারক গোল ছিল না আর তবে গোলের দিকে কিছুটা ভাব ছিল পুরোপুরি গোল ছিল না এটা রসুল সাল্লাহ্সাল্লামের চেহারা আকৃতি নবেজি সাল্লাল্লাহ সাল্লামের চেহারাটা আর কেমন সুন্দর ছিল আরেকটা একটা বর্ণনা আমরা শুনি তিনমিজি শরীফের তিরমিজি শরীফের আর তিরিশশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সল্লাম্লাহ আলিয়া সাল্লামের চেহারা মোবারকটা এত সুন্দর ছিল আল্লাহ রব্বুল মিন এত সুন্দর করে বানিয়েছে আর জামিউজ সগীরের ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে আসছে ইয়া তালা আল্লাহ ওয়াজিহুহু তালা আল্লু আল্ফা লাইলা তালবাহ পূর্ণিমার চাঁদের রাতের চাঁদটা যেমন সুন্দর রসুলের চেহারা মোবারকটা এমন ওই চাঁদের মতো সুন্দর দেখা যাচ্ছে এটা আল জামিউ সগীরের বর্ণনা ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস মুসলিম শরীফের তেরোশো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা এক ব্যক্তি প্রশ্ন করলেন ওয়াজুহু মিসলু সাইফ নবীর চেহারা মোবারক কি তরবারির মতো সুন্দর ছিল সাহাবা জবাব দিলেন লা বাল মিসলা শামসি ওয়াল কমার আল্লাহর নবীর চেহারা মুবারক চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর এক ব্যক্তি বললেন ওনার চেহারা কি তরবারির মতো সুন্দর ছিল তো বললেন না ওনার চেহারা ছিল চাঁদের মতো সূর্যের মতো সুন্দর ছিল এটা রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন তা আমরা যখন মা বলবো

একবার চাঁদের দিকে তাকায় আর একবার নবীর দিকে তাকায় আবার চাঁদের দিকে আবার নবীর দিকে হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম বারবার চাঁদের দিকে তাকায় দেখলা। নবীর চেহারা মুবারক চাঁদের চাইতে সুন্দর এই ভাবনা দেন বিবির মধ্যে তাহলে চেহারা মুবারক চাঁদের মতো সুন্দর কেমন জানি ছিল আল্লাহ যেন ওই সৌন্দর্যতা নিয়ে আমাদেরকে দুনিয়াতে থাকবে একবার গোমে দেখার তৌফিক দান করুন আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহ আর আপনার বিবি কল্পনা করতে করতে হতেও পারে একদিন স্বপ্নে দেখেই ফেলবে সুবহানাল্লাহ এগুলো 5 নম্বর চেহারার বর্ণনা 6 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহিস সালামের কপাল المبارকের বর্ণনা kana rasulullah sallallahu alaihi wasallam jabeer

এই দুই ভরু মুবারক ছিল বক্র বাঁকা সরু চিকুন এখন পার্লারে গিয়ে অনেকে চিকুন করে আমার নবীর ভুরু আল্লাহ বানাইছে এমন চিকুন ছিল দুইটার মাঝখানে মিন গাইরি কর এই মা দুই ভুরুর মাঝখানে লাগানো ছিল না এখন আমার দিকে তাকান নবীজির এই দুই ভুরুর মাঝখানে বাইনা হুমা এই দুই ভুরুর মাঝখানে একটা রক ছিল ইউদির রুহুল গদম আমার নবী যখন মাঝে মাঝে রাগ করতেন এই রকটা ফুলে যেত আর না জানি কত সুন্দর লাগতো অবশ্যই নবীজি রাগ হইলেও সুন্দর লাগতো নবীজি সাল্লি সাল্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা রগ ছিল ইদুর রুহুল গদ নবীজি যখন রাগ করতেন তখন তার এই দুই ভুরুর মাঝখানের রক্তটা ফুলে উঠত তো নবীজি সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন তাহলে এইভাবে আপনার ঘন ছিল সরু ছিল দুইটার মাঝখানে ফাঁকা ছিল আর এই দুইটার মাঝখানে একটা রগ ছিল রাগ হইলে নবীজির এটা দেখা যাইতে এগুলো সাত নাম্বার আট নাম্বার নবীজি সাল্লা আলি সাল্লামের চোখ মুবারক সহিহুল আদাবিল মুফরাত কিতাবের নাম এই কিতাবের নয়শো অষ্টআশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আজিম আল আইন জান্নাতের মধ্যে হুর যারা থাকবে তাদের চক্ষুগুলা হবে ডাগর ডাগর চোখ আমার নবীকে দুনিয়াতে আল্লাহ ডাগর ডাগর চোখ বিশিষ্ট বানিয়েছেন চোখ বিশিষ্ট বানিয়েছেন তিরমিজি শরীফের হাদিস ছত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্লো না এই হাদিসের মধ্যে আসছে নবীজির চোখের ভিতরের মণিটা ছিল কালো তিরবেজি শরীফের আটত্রিশশো নম্বর হাদিসের বদল না আশকালা লাই নাইন নবীজির চোখের এই কিনারা দিয়ে দেখলেই যেই কেউ দেখলেই নবীজিকে মায়া করতে বাধ্য চোখগুলো আল্লাহ এত মায়াবি বানাইছে আশকালা লাই নাইন আশকালা লাই নাইন চোখ ছিল বড় দেখতে বড় চমৎকার একটু লালিমা লালিমা ভাব ছিল যেই কারো দিকে তাকাইলে কারে মানুষ ফলো করে আমি বুঝি আমার নবীর চোখ মুবারক আল্লাহ বানাইছে এত সুন্দর করে আর কেমন বানাইছে হয়তো জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা নুকি বলে দেখেন আমি তো অবাক হয়ে গেছি এই হাদিস যখন পড়লাম তিরমিজি শরীফের একটা হাদিস আছে ইয়াদ খুলা আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদাদ মুকাহ আলিনা জান্নাতীরা যখন জান্নাতে যাবে তখন তাদের চোখগুলোর দিকে তাকাইলে দেখা যাবে আল্লাহ प्रदত্ত সুরমা মনে হয় তাদের চোখে লাগায়া দেওয়া হইছে সুবহানাল্লাহ দুনিয়াতে না জান্নাতে যাওয়ার সময় এবার আমান নবী দুনিয়াতে কেমন ছিল দেখেন জাবির ইবনে সামুরা বলেন তিরমিজি শরীফের 8345 নাম্বার হাদিস তিনি বলেন রায়তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর দিকে আমি তাকাইলাম তাকানোর পর মনে মনে বলতাম আকাহালা নবী জীবন হয় চোখের মধ্যে সুরমা লাগিয়েছেন ভালো করে তাকায় দেখলাম লাইসা বিয়া খালা সুরমা লাগায় নাই বরং আল্লাহ চোখগুলাই এমন বানায় দিছে আমার দেখলে মনে হয় তো সুরমা লাগাইছে আসলে সুরমা লাগায় নাই আল্লাহ বানাইছে এমন তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক এত সুন্দর ছিল এরপরে আসেন নয় নাম্বার আলোচনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক মুবারক নাকের দিকে তাকান নবীজি নাক কেমন ছিল হাদিসের মধ্যে আছে এর ইরনাইন নবীজি নাকটা আমাদের চেদের তুলনায়মূলক এই জায়গা একটু উঁচু ছিল লাহুন নুরুন এই জায়গায় তাকাইলে মনে হতো একটা নুরি আনোহ এখান থেকে নূর বের হচ্ছে সুবহানাল্লাহ এত সুন্দর করে আল্লাহ নবীজিকে বানিয়েছেন 10 নাম্বার দাপ মুবারক হাদিসে আসছে মুফাল্লাজাল আসনাম বর্তমানে দাঁত ফাকা করার জন্য কত কিছু করা হয় আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই দাঁতগুলা হালকা হালকা ফাঁকা রেখে যেন কোন শিল্পের শিল্প দ্বারা আমার নবীর দাঁতগুলা আল্লাহ বসিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ ১১ নম্বর নবীর থুতু মোবারক কি মোবারক হ্যাঁ থুতু মা স্বপ্নে যদি মুখে একটু দিয়ে দেয় কাজ হয়ে গেছে তো রসুল আকরাম সাল্লা সাল্লামের থুতু মুবারক কেমন ছিল বোহারি শরীফের একটা বর্ণনা শোনেন চার হাজার দুইশো দশ নম্বর হাদিস রসুল আকরাম সাল্লা সাল্লামের সাহাবা সাহাল ইবনে সাহাদ রদি আল্লাহ তালু বর্ণনা তিনি বলেন খাইবারের যুদ্ধে আমাদের বিজয় হচ্ছে না তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বললেন খাইবারের যুদ্ধের দিন নবীজি বললেন আগামীকাল রয়াতা গদান রজুলান আগামীকাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব যার হাতে আমি আশাবাদী আল্লাহ খায়বারের বিজয় দান করবেন যেই ব্যক্তি আল্লাহ আর আল্লাহ রসুল ভালোবাসে আর আল্লাহ এবং তার নবীও তাকে ভালোবাসে এখন দেখেন আমি আপনি আল্লাহ তালা নবীর সাহাবারা এই কথা শোনার পর আমাদের মাদ্রাসার উস্তাদরা যখন কিছু বলে আগামীকাল তোদের মধ্য থেকে একজন এই এই করা হবে ভালো একটা সুসংবাদ দিছে তখন সবার রাত্রে ঘুম না আরে না জানি আমি না জানি আমি প্রত্যেকের এরকম একটা মনোভাব থাকবে তো নবীর সাহাবারা ফাবাতু ইয়াদুকুনা লাইলাতাহুম রাতের বেলা এই চিন্তায় কাটায়া দিছে আইয়ুহুম ইয়াতাহা তারা এই চিন্তা করতে করতে রাতটা কাটায় দিছে না জানি কালকে আমাকেই দে না জানি পতাকাটা আমাকেই দে তো প্রত্যেকের আশা আমাকেই দিবে ফালাম্মা গাদাও যখন সকাল হইছে আসবাহু ফালাম্মা আসবাহু গাদাও আলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হওয়ার পর তারা সবাই আল্লাহ নবীর কাছে আসলেন আশার পর নবীর আশেপাশে ঘুরে আর সবার চিন্তা আমারই দিবে চোখের মধ্যে সমস্যা হয়েছে নবীজি বলেন তাড়াতাড়ি ডাকক হজরতে আলী আসলেন আসার পর বললেন আলী কেন আসোন নাই হজরত আলী বলেন হুজুর চোখে সমস্যা নবীজি কই সমস্যা চোখে হ বল চক্ষু দাবাসুল্লাহি আই আল্লাহ নবী হজরত আলীর দুই চোখে

ফু মুখ দিয়ে ফু দেয় না ফু নবীজির এক সাহাবা নাম সালামা রাদি আল্লাহ এই সালামা রাদি আল্লাহ তালুর ব্যাপারে আসছে আবু দাউদ শরীফের বর্ণনা তিন নাম্বার হাদিস এখানে আসছে হজর সালামা রদি আল্লাহ তালান আঘাতপ্রাপ্ত হয়েছে তা এক সাহাবা তার নাম ইয়াজিদ ইবনে অবৈদুল্লাহ তিনি বলেন আমি দেখলাম হজরত সালামার পায়ের মধ্যে আঘাতের চিহ্ন আমি বললাম কি ব্যাপার তোমার পায়ে কি হয়েছে সবাই যুদ্ধের ময়দানে পায়ে একটু আঘাত পাইছি কয় তাই নাকি কাহা নবীজির কাছে বলা হলো ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবা সালামার পায়ের মধ্যে আঘাত হয়েছে নবীজির কাছে সাহাবা সালামাকে নিয়ে যাওয়া হয় হযরত সালামা বলেন ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত নবী আমার পায়ের আঘাতের জায়গায় তিনটা ফু দিলেন কয়টা ফু দিলেন তিনটা তিনটা ফু দেওয়ার পর আমার মনে হলো আমি জীবনেও পায়ের মধ্যে কখনো আঘাত পাই না নবীজির ফু তেরো নাম্বার নবীজির দাড়ি মুবারক কানা রসুল্লাহি সাল্লাহ আলহি ও সাল্লাম কাসাল নবীজির দাড়ি মুবারক ঘন ছিল দাড়ি মুবারক কি ছিল ঘন ছিল চোদ্দ নাম্বার দেখেন কাত কাত কেমন ছিল কাত এটা আল জামিউ সগিরে আসছে আল জামিউ সগিরের ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসটা আলেমরা পড়ে নিতে পারেন লম্বা একটা হাদিস এই হাদিসের সনদে ইমাম সুইজ ইলেকশন এটা হাসান অন্যান্য কিছু সনদ আছে যে সনদগুলোয় দুর্বলতা আছে বাকি এই সনদ এটা হাসান সনদ তো রসুল আক্রম সল্লাহ সাল্লামের কাদ মোবারক কান্না উনু কাহু জিদ উদুম ফি সফা ইলফিদ্দ যেন আল্লাহ নবীর কাদ মুবারকটাকে একটা রূপার পাত্রের মধ্যে যেন রসুলের এই কাঁদ মুবারক মুতি দিয়ে আল্লাহ সাজিয়ে দিয়েছে এত সুন্দর করে নবীর কাঁদ মুবারক বানিয়েছে ১৫ নাম্বার এবার এই যে এই জায়গাটা তাকান প্রত্যেকের এই জায়গাটা কল্পনা করেন যে কাদের একটু নিচে মুসলিম শরীফের তেইশশো চৌচল্লিশ নাম্বার হাদিস সাহাবা বলেন রাইতুল খাতামা ইন্দা কাতিফিহি মিসলা বাইজতিল হামামা কবুতরের একটা ডিমের মতো নবীজির এই কাদ মুবারকের একটু নিচে পিঠের উপরে ছোট্ট একটা চিহ্ন দেখলাম কিসের মতো কবুতরের ডিমের মতো কিছু একটা দেখলাম হুজুর এটা কি নবীজি বললেন এটা হলো আমার নবুয়তের মোহর ষোলো নাম্বার বক।

তাহলে এসান্ন নামাজ পড়বেন দুই টাকা পড়বেন এরপরে আট টাকাত পড়বেন এরপরে ভীতির পড়বেন আমি লিখি দিচ্ছি আপনি ঘুমানের পরে গিয়া পেট আপনার বাড়বেই না নিশ্চিত না আপনি খান কখন সুন্দর মতো এসা পরে পইরা টইরা গল্প করে টরে চাটা খায়া বাসায় যাওয়ার পরে আ দাও খানাগুলা দাও বাস খায় এগারোটায় খায় মাশাল্লাহ বাস এরপরে এত বড় পেট কষ্ট নিয়ে না আসলে তো হয় আমার শুননা শুননা বহির মতো আমরা এশার আগে খানা খান এশার আগে খানা আমি তো এই যে মাহফিল বহির মতো সময় আলহামদুলিল্লাহ মাগরিব পরে আমি খানা খাই রাতে আমি এই যে মাহফিলে হয়তো ঝামেলা হয়ে যায় খাইতে একটু দেরি হয় কিন্তু এমনি আমি আলহামদুলিল্লাহ আমারে কি কয় সবাই যে আগের যুগের মানুষ এই যে মাগরিবের পরে খানা খাই আমার দাদিও মাগরিবের পরে খানা খাই তো এখন আমারে কয় মাগরিবের পরে খানা খাইতে কি আগের যুগের মানুষ মাগরিবের পরে খানা তো পরে খানা খাই আলহামদুলিল্লাহ তো মাহফিল ছাড়া আপনার মাগরিবের পরে আমার খানা খাওয়া আদত শুধু আমার না আমাদের পরিবারের আলহামদুলিল্লাহ আমার বিবি সহ আমাদের সবার আদত মাগরীবের পরেই খানা খাওয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট বোক এইগুলো সমান ছিল কেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট আর বোক এটা সমান রাখা এটা পালন রাখা পেট বেড়ে যাওয়া এটা দিতে পারেন না আপনি কারণ একটা মুসলমান সব সময় সুঠাম দেহি দেখতে যেন মুজাহিদ মনে হয় ঠিক এটা একদিন মুসলমান এমন থাকতে হবে উনিশ নম্বর রসুল আকরাম সাল্লি সাল্লাম হাঁটতেন কিভাবে

এ দেখেন কেউ যখন নবীজিকে ধরতো তখন তার হাত মুবারক একদম নরম ছিল আর যখন তরবারি ধরতেন তখন ওনার চেয়ে এরকম শক্তিশালী আর কারো হাত ছিল না হাত মোবারক এত সুন্দর ছিল এই জোড়া আল্লাহ এত সুন্দর ভাবে বানিয়েছেন যে একটা পালোয়ান পুরুষের যেমন হওয়া দরকার জিম কইরা ছেলেরা বানায় আমার নবীরে আল্লাহ বানাইছে আমি দখমুল আর পয়দা নবী যখন হাঁটতেন আহারে খুব সহজ সরল ভাবে হাঁটতেন মাসা কাল্লামা ইন হাত্তামিন সাবাব আমার নবী যখন হাঁটতেন মনে হতো সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে নামছে অতচ সমতল ভূমিতে হাঁটতেছে নবী হাঁটতেন এমন ভাবে সহজ সরল মানুষের মতো হাঁটতেন আমাদের বাংলাদেশের মাওলানা আব্দুল মালিক সাহেবই ব্যাপারে কত বড় হাসি আলেন হাঁটা দেখলে জুতা দেখলে মনেই হয় না ভিতরে কি জিনিস আর হাঁটে গিয়ে কি জুতা পায় দেয় হজরতের হাঁটাটা যখন আমি দেখি হাদিস মনে পড়ে যে নবীজি সাল্লাহ সাল্লাম যখন হাঁটতেন সমতল গুটিতে ভূমিতে মনে হতো ইনহাত্ত বিন উপর থেকে নিচে নামতেছে সহজ সরল মানুষগুলা যেমন মাথা নিচের দিকে দিয়ে দিয়ে হাঁটে এমনভাবে নবীজি হাঁটতেন তো নবীজি সাল্লাহ আলী সাল্লামের এই কল্পনাগুলা আপনারা মা বোনদেরকে দিয়ে দেন আমি একটা লেখাও দিছি কোথায় জানি এই বিষয়ে যে এটা কম্পিউটারে লেমনিটিং করে বের করেন করে এইগুলো আপনি চার দেয়ালে সাজিয়ে দেন আপনার গর্ভবতী মাকে বোনকে ওই মেয়েগুলাকে বলেন এইগুলা দেখো আর কল্পনা করো তোমার ভিতরে সন্তানের কল্পনাটা যখন করবা মাথাটা কল্পনা করো তো নবীর মাথা কল্পনা করো চোখ কল্পনা করো তো নবীর চোখ কল্পনা করো নবীর সাল্লা সাল্লামের চেহারা মোবারক কল্পনা করো আহারে আমার ছেলে চুলটা জানি কেমন হয় তো নবীর চুল মোবারক কল্পনা করো আহারে আমার সন্তানের চোখটা জানি কেমন হয় তো নবীর চোখ মুবারক কল্পনা করো আরে আমার সন্তানের হাতটা জানি কেমন হয় তো নবীর হাত মুবারক কল্পনা করো আহারে আমার সন্তানের নাকটা জানি কেমন হয় তো নবীর নাক মুবারক কল্পনা করো আমার সন্তানের পাগুলা জানি কেমন হয় তো নবীর পা মুবারক কল্পনা করো আমার সন্তানের বুকটা জানি কেমন হয় তো নবীর বুক মুবারক কল্পনা করো লিকুল্লি সেই ইন আসার প্রত্যেকটা জিনিসের একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে চিন্তা যদি খারাপ হয় সন্তানের উপর খারাপ প্রভাব পড়ে চিন্তা যদি সুন্দর হয় সন্তানের উপর অবশ্যই সুন্দর প্রভাব পড়বে রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম রসুল আকরাম সাল্লি সাল্লাম কে যেন সবচেয়ে বেশি মহব্বত করতে পারে আল্লাহ তৌফিক দার